আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছো সবাই? আল্লাহর রহমতে নিশ্চয়ই ভালো আছে, সুস্থ আছে, আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। আজ আমি দেখাবো চট্টগ্রামের ঐতিহ্যবাহী গরুর মাংসের কালা ভুনা। এই জন্য আমি 1 কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচানো, বেরেস্তা করা পেঁয়াজ, পরিমাণ মতো লবণ, 2 চা চামচ আদা রসুন বাটা, 1 চা চামচ জিরা বাটা, 2 চা চামচ হলুদের গুঁড়ো, 2 চা চামচ মরিচের গুঁড়ো। মরিচটা যে যেভাবে খাও সেই অনুযায়ী দিয়ে দিবে। এছাড়া যে তেলটা বেরেস্তা করেছিলাম সেই তেলটা দিয়ে আমি ভালোভাবে মাখিয়ে ঘন্টাখানিক ম্যারিনেট করে নিব। এতে তাড়াতাড়ি মাংসটা সেদ্ধ হয়ে যাবে। আর যতটা সহজে রান্না করা যায় সেই রেসিপিটি আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো আমি ঘন্টাখানিক পরে আমি চুলায় বসিয়ে দিয়েছি কয়েকটা তেজপাতা দিয়ে। আমি মিডিয়াম টু হাই হিটে আমি প্রথমে 10 মিনিটের মতো রান্না করব, তারপরে লো হিটে রান্না করব। তো এদিকে আমি কিছু গোটা গরম মশলা হালকা ভেজে গুঁড়ো করে নিয়েছি। তো এর মধ্যে আছে দারচিনি, এলাচ, লং, গোলমরিচ। তো মশলাটা দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নিব। এছাড়া দিব ম্যাগি টেস্ট মেকার, দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। দিয়ে দিচ্ছি ফ্রোজেন করা টমেটো। এতে মাংসটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে আর মাংসের স্বাদটাও বাড়িয়ে তুলবে। তো একটু সময় নিয়ে রান্না করতে হবে ধৈর্য সহকারে, যেহেতু এর মধ্যে কোনো এক্সট্রা পানি অ্যাড করব না। মাংসে যে পানিটা আছে সেটা দিয়ে আমি ভালোভাবে সিদ্ধ করে নিচ্ছি। তো এদিকে আমার মাংসটা সিদ্ধ হয়ে গেছে, আমি এর জন্য বাগার দিব। বাগারের জন্য নিয়েছি পেঁয়াজ, রসুন আর শুকনো মরিচ। আর বাগারটা আমি দিচ্ছি সরিষার তেলে। তোমরা অবশ্যই সরিষার তেলে বাগারটা দেওয়ার চেষ্টা করবে, তাহলে স্মেলটা সুন্দর আসবে আর গরুর মাংসের যে অরিজিনাল যে একটা স্বাদ সেটা তোমরা পাবে। তো লাল করে ভেজে নিয়ে আমি মাংসের মধ্যে দিয়ে দিব। দেখো আমার মাংসের কালারটা কতটা সুন্দর এসেছে আর খুব সহজেই কিন্তু তৈরি হয়ে গেছে। তো আমি এই বাগারটা দিয়ে দিলাম। এখন ভালোভাবে আমি মাংসের সাথে মিশিয়ে নিয়ে আমি নামিয়ে নিব। বেশিক্ষণ চুলায় রাখা যাবে না, তাহলে আর বাগারের স্মেলটা থাকবে না। তো দেখো কত সহজেই আমার গরুর মাংসের কালা ভুনাটা রেডি হয়ে গেছে। যতটা সহজ উপায়ে দেখানো সম্ভব হয়েছে আমি সেটা চেষ্টা করেছি তোমাদেরকে দেখানোর জন্যে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তোমরা অবশ্যই একটি লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।